হায় হায়, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত চলে এসেছে এই ফেব্রুয়ারি মাসের তিন তারিখ মঙ্গলবার দিবাগত রাত্রিতে। আর আপনি এখনো পর্যন্ত জানলেন না শবে বরাতের রোজা কতটা রাখতে হবে এবং নিয়ত কিভাবে করতে হবে এবং শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হবে, নিয়ত কিভাবে করতে হবে, কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়তে হবে এবং কত রাকাত পর পর মুনাজাত করতে হবে এবং শবে বরাতের রাত্রিতে নবীজি বলেছেন কোন দোয়াগুলো পড়লে আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা হবে, আপনার অভাব দূর হবে, ভাগ্য পরিবর্তন হবে। এবং মনে রাখবেন, শবে বরাতের রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রাত। আপনার ভাগ্য লেখা হবে, তকদির লেখা হবে। এক বছর আপনি কি খাবেন, কোথায় যাবেন, কি করবেন, বাঁচবেন নাকি বিপদে পড়বেন নাকি মরবেন, আপনার এক বছরের তকদিরের ভাগ্য লেখা হবে শবে বরাতের রাত্রিতে। আল্লাহু আকবার। আপনি যদি সঠিকভাবে শবে বরাতের রাত্রিতে ইবাদত করে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আপনার ভাগ্যটা আল্লাহ সুন্দর করে লিখে দিবে। আর যদি আপনি শবে বরাতের রাত্রিতে ইবাদত না করেন, গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকেন, আপনার ভাগ্যটা খারাপভাবে লেখা হবে, আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। একটি বৎসর কান্না করে করে অভাবের মধ্যে, বিপদের মধ্যে, বালা মুসিবতের মধ্যে পড়ে পড়ে কাটাতে হবে। তাই আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে অনেক সময় তো নষ্ট করেছেন, তাই না? একটু সময় দিয়ে ভিডিওটা মনোযোগ সহকারে দেখে বুঝে শুনে আপনি শবে বরাতের রাত্রিতে নামাজ পড়বেন এবং দোয়া করবেন এবং শবে বরাতের রোজা রাখবেন। নিয়ম কানুনটা জেনে আপনার ভাগ্য পরিবর্তন হবে। জীবনে কত সময় টিভি, নাটক, সিনেমা, টিকটক দেখে দেখে শেষ করলেন, একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন। আবারও বলছি, মনোযোগ সহকারে। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমি একেবারে সহজভাবে আপনাদেরকে শিখিয়ে দেব শবে বরাতের রাত্রিতে শবে বরাতের নামাজ আপনি কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং শবে বরাতের রোজা কতটা রাখবেন, নিয়ত কিভাবে করবেন। শবে বরাতের রাত কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রাত। আল্লাহর নবী বলেছেন, শবে বরাতের রাত্রে মাগরিবের নামাজের ওয়াক্ত থেকে শুরু করে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে, ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আল্লাহ প্রথম আসমানের মধ্যে সারা রাত পর্যন্ত থাকে এবং পৃথিবীর মানুষদেরকে ডেকে ডেকে বলতে থাকে, ও পৃথিবীর মানুষেরা, কি আছো অভাবের মধ্যে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের অভাব অনটনগুলোকে দূর করে দেব। কি আছো ঋণগ্রস্ত আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের ঋণকে পরিশোধ করে দেব। কার রিজিকের মধ্যে বাধা আছে, ইনকামের মধ্যে বাধা আছে, আমার কাছে বলো, আমি আল্লাহ রিজিকের ইনকামের বাধাগুলোকে কেটে দিব, দূর করে দেব, তোমরা ধনী হয়ে যাইবা। আল্লাহু আকবার।
নবীজি বলেছেন, আল্লাহ আরো বলতে থাকেন, কি আছো অসুস্থ আমার কাছে বলো, আমি আল্লাহ সুস্থ করে দেব। কি আছো দুঃখে কষ্টে বালা মুসিবতের মধ্যে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমাদের দুঃখ কষ্টগুলোকে দূর করে দেব। আজকে শবে বরাতের রাত্রিতে আমি আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে এসেছি, আমার কাছে বলো কি লাগবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তাই দিয়ে দেব। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, এই শবে বরাতের রাত্রি সারা রাত পর্যন্ত জাগ্রত থেকে আবাদত করবা এবং শবে বরাতের রোজা রাখবা। নবীজি বলেছেন, শবে বরাতের যদি আপনি একটি রোজা রাখতে পারেন তাহলে আল্লাহ আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। এবং এই শাবান মাস চলতেছে, শবে বরাতের মাস, এই শাবান মাসের মধ্যে নবীজি অনেক বেশি নফল রোজা রেখেছিল, আপনিও রাখতে পারেন। এই রোজাগুলো রাখলে আল্লাহ নিজের হাতে আপনাদেরকে রোজার হাদিয়াটুকু, সোয়াবটুকু, গিফটগুলো আল্লাহর নিজের হাত থেকে আপনি গ্রহণ করতে পারবেন। আল্লাহর নিজের হাতে আপনাকে সেই হাদিয়াটা দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে শবে বরাতের রোজা আপনি একটি যদি রাখতে চান কোন দিন রাখবেন এবং রোজার নিয়তটা কিভাবে করবেন সেটাও বলে দেব। আলহামদুলিল্লাহ, আমরাও শবে বরাতের রোজা রাখি, সব আলেম ওলামারা রাখে, সব মহিলা মা বোনেরা রাখে। শবে বরাতের একটি রোজা অবশ্যই আপনি রাখবেনই রাখবেন এবং শবে বরাতের রাতে সঠিকভাবে আপনি নামাজ পড়বেন, জিকির করবেন, নিয়মটা বলে দেব ইনশাআল্লাহ। চলুন তাহলে সর্বপ্রথম আমার মহিলা মা বোন ভাই বোন সকলকে আমি সর্বপ্রথম বলে দেব, শবে বরাত এই দুই হাজার ছাব্বিশ সালে আরবি কত তারিখে, ইংরেজি কত তারিখে এবং কি বারে, এবং শবে বরাতের রোজা আপনি কিভাবে নিয়ত করে রাখবেন সেটা বলে দেব। তারপরে নামাজের কথা বলে দেব। দুই হাজার ছাব্বিশ সাল চলছে, এই ছাব্বিশ সালের শবে বরাত আরবি মাস চলছে শাবান মাস। শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিকে নিসফে শাবান বলা হয়, শাবানের মধ্য রজনী। এই চোদ্দ তারিখ শাবান মাসের দিবাগত রাত্রিতেই কিন্তু শবে বরাত। আল্লাহু আকবার। তাই এই চোদ্দতম দিবাগত রাত্রি শাবান মাসের শবে বরাত ইংরেজি হিসাবে আপনাদেরকে এখন বলে দেব, কারণ আপনারা অনেকেই শাবানের চোদ্দতম দিবাগত রাত্রি জানবেন না কত তারিখ হয়, কি বারে হয়, কারণ আপনারা আরবিটা হিসাব রাখেন না, ইংরেজিটা হিসাব বেশি রাখেন অনেকে। তাই দুই হাজার ছাব্বিশ সালের ইংরেজি হিসাবটাও বলে দিচ্ছি এবং কি বারে রোজা রাখবেন, কি বারে নামাজ পড়বেন সেটাও বলে দিচ্ছি। দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত ইংরেজি হিসাবে ফেব্রুয়ারি মাসের তিন তারিখ রোজ মঙ্গলবার দিবাগত রাত্রিতে। আবারও বলছি, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত্রিতে।
রোজ মঙ্গলবার দিবাগত রাত্রিতে শবে বরাত। আল্লাহু আকবার। এই শবে বরাতের রোজা যদি আপনি রাখতে চান, একটা রোজা রাখলেও হবে, কোনো সমস্যা নাই। দুইটা তিনটেও রাখতে পারেন, কোনো সমস্যা নাই, রাখলেই সওয়াব পাবেন। তাহলে আপনি শবে বরাতের যদি একটি রোজা রাখতে চান, এই রোজাটা রাখবেন কোন দিন রাত্রে সেটা বলে দিয়েছি। উত্তর হলো শবে বরাত তো মঙ্গলবারে, ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত্রিতে মঙ্গলবার। তাহলে এই ফেব্রুয়ারি মাসের তিন তারিখ দিবাগত রাত্রিতে মঙ্গলবার রাত্রিতে আপনি শবে বরাতের নামাজ পড়বেন এবং এ রাত্রিতে ভোর রাত্রিতে সাহরি খেয়ে আপনি পরের দিন বুধবারে সারাদিন একটি শবে বরাতের রোজা রাখবেন, আপনার রোজা হয়ে যাবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, আপনি যদি শবে বরাতের একটি রোজাও রাখতে পারেন, আপনার সওয়াব হবে, জীবনের গুনাহগুলো ক্ষমা করবে আল্লাহ এবং আপনার মনের আশাও আল্লাহ পূরণ করবে, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে। নবীজি সব সময় শবে বরাতের রোজা রাখতো, আপনিও রাখবেন ইনশাল্লাহ, সবাই রাখে। তাহলে শবে বরাতের রাত্রিতে ইবাদত করবেন, নামাজ পড়বেন। কিভাবে নামাজ পড়বেন সেটাও বলে দেব। তারপর ভোর রাত্রে আপনি সাহারি খেয়ে নিয়ত করে আপনি পরের দিন বুধবারে ফেব্রুয়ারি মাসের চার তারিখ বুধবারে সারাদিন আপনি একটি রোজা রাখবেন, শবে বরাতের রোজা হয়ে যাবে। এখন আপনাদেরকে আমি বলে দেব আপনারা নিয়তটা কিভাবে করবেন শবে বরাতের রোজা যদি রাখতে চান, তাহলে সেটা বলে দিচ্ছি। নিয়ত কিন্তু আপনাকে করতেই হবে, অনেকে নিয়ত করে না, নিয়ত না করলে কিন্তু আপনার রোজা হবে না। নবীজি বলেছেন তোমরা রোজা রাখলে শবে বরাতের রোজা নিয়ত করে তারপরে রাখবা। নিয়তটা আপনাকে একদম সহজে বলে দিচ্ছি, এভাবেও আপনি নিয়ত করতে পারেন। যেমন আমার সঙ্গে বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আপনার রোজার নিয়তটা হয়ে গেল ইনশাআল্লাহ। আপনি রোজাটা বুধবারে রাখবেন, ফেব্রুয়ারি মাসের চার তারিখ সারাদিন, মানে শবে বরাতের রাত্রিতে সাহরি খেয়ে পরের দিন রোজা রাখবেন একটি রোজা। যদি আপনি শবে বরাতের দুইটা তিনটা রোজা রাখতে চান তাহলেও রাখতে পারবেন। আমি নামাজের কথা বলে দেব, তার পূর্বে বলতে চাই, নবীজি এই শাবান মাসের মধ্যে শবে বরাতের মাসের মধ্যে আরো অনেক রোজা রেখেছিল, যদি মন চায় রাখতে পারেন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি শাবান মাসের মধ্যে এত বেশি নফল রোজা রেখেছিল, আমি মনে করেছিলাম নবীজি আর রোজা ভাঙবে না। কিতাবের মধ্যে এসেছে শাবানের শেষের দিকে আর নবীজি রোজা রাখেন নাই, কিন্তু প্রথম দিকে প্রচন্ড রোজা রেখেছে, অনেক বেশি রোজা রেখেছে।
নবীজি অনেক রোজাই রেখেছিল, এর মধ্যে সপ্তাহের মধ্যে দুইটা নফল রোজা এই শাবান মাসের মধ্যে রেখেছিল। আপনার যদি মন চায় আপনি রাখতে পারেন সোমবার এবং বৃহস্পতিবার। হায় রে, সোমবার এবং বৃহস্পতিবার যদি আপনি রোজা রাখতে পারেন, আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবে, জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন কেন? নবীজি বললেন, ও সাহাবাই কেরামরা রে, সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটি দিন আল্লাহর সামনে বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমল নামাটা সপ্তাহের মধ্যে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার দেখে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ তখন আমাকে রোজা অবস্থায় দেখবে। এই জন্য আল্লাহকে সন্তুষ্টি করার জন্য সোমবার এবং বৃহস্পতিবার আমি রোজা রাখি। আল্লাহু আকবার। এবং সোমবার এবং বৃহস্পতিবার আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়। আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল করে, মাফ চাইলে গুনাহগুলো ক্ষমা করে দেয়। আপনি রাখতে পারেন। দ্বিতীয়ত, নবীজি এই শাবান মাসের মধ্যে আইয়ামে বীজের তিনটি নফল রোজা রেখেছিল। যদি আপনি তিনটি নফল রোজা রাখেন, এক মাস রোজা রাখার সওয়াব পাবেন। নবীজি প্রতি মাসেই রাখতো আইয়ামে বীজের তিনটি নফল রোজা। এই শাবানের মাসের মধ্যেও রেখেছিল প্রতি আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। এই শাবান মাসেরও তেরো, চোদ্দ, পনেরো তারিখ। দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাতের মাস, এই শাবান মাসে যদি আপনি তিনটি আইয়ামে বীজের নফল রোজা রাখতে চান ইংরেজি হিসাবে, তাহলে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ, রোজ সোমবার, মঙ্গলবার, বুধবার তিনটি নফল রোজা রাখবেন আইয়ামে বীজের। একেবারে সহজভাবে বলছি, যদি আপনি আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখতে চান এই শাবান মাসে, তাহলে শবে বরাতের আগের দিন একটা রোজা রাখবেন, শবে বরাতের দিন একটা, শবে বরাতের পরের দিন একটা। আবার বলছি, শবে বরাত কত তারিখে? এই ফেব্রুয়ারি মাসের তিন তারিখে। তাহলে তিন তারিখে মঙ্গলবারে শবে বরাত, তাহলে সোমবারে একটা রোজা রাখবেন, রবিবারে ভোররাত্রে সেহরি খেয়ে শবে বরাতের আগের দিন সোমবারে একটা, সোমবারে ভোররাত্রে আবার সেহরি খেয়ে মঙ্গলবারে একটা, মঙ্গলবারে শবে বরাতের নামাজ পড়ে এবাদত করে ভোররাত্রে সেহরি খেয়ে বুধবারে একটা। তাহলে আপনার আইয়ামে বীজের তিনটি নফল রোজা হয়ে গেল, শবে বরাতের পরের দিন শবে বরাতের রোজাও আপনার হয়ে গেল। তাহলে এককে আপনার দুইটা আমল হয়ে গেল। যারা আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখবেন এই শাবান মাসে, আপনার শবে বরাতের রোজা আবার আলাদাভাবে রাখতে হবে না, শবে বরাতের রোজাও আপনার হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে যদি আপনি এই আইয়ামে বীজের রোজাগুলো রাখতে চান, নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখব। তারপর দ্বিতীয়টা, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখব। তৃতীয়টা, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আইয়ামে বীজের তৃতীয় নফল রোজা রাখব। এটা বললে হয়ে যাবে। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, শবে বরাতের রাত্রিতে আপনি শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন। ফেব্রুয়ারি মাসের তিন তারিখ মঙ্গলবার দিবাগত রাত্রিতে শবে বরাত, শবে বরাতের রাত্রিতে আপনি এশারের নামাজটা সুন্দর করে পড়বেন। এশার নামাজ সুন্দর করে পড়ার পর তিন রাকাত বিতিরের নামাজ আপনি রেখে দেবেন। এই বিতিরের নামাজটা আপনি শবে বরাতের নামাজ পড়ার পরে বিতিরের নামাজটা পড়বেন। এভাবে পড়লে উত্তম ভালো। সঙ্গে সঙ্গেও এশারের নামাজের সাথে সাথেও বিতিরের নামাজ পড়ে ফেলতে পারেন, তারপরে শবে বরাতের নামাজ পড়লেও হবে। তবে যদি আপনি এশার নামাজটা পড়ার পর তিন রাকাত বিতিরের নামাজ রেখে দেন, এটা শবে বরাতের নামাজ পড়ার শেষে পড়েন, তাহলে সবচেয়ে ভালো, এটাই উত্তম। তাহলে আপনি এশার নামাজটা পড়বেন শবে বরাতের রাত্রিতে। এশার নামাজটা পড়ে আপনি বিতিরের নামাজটা না পড়লে রেখে দিবেন, পড়লে পড়ে ফেলবেন। তারপর শবে বরাত নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। সর্বপ্রথম নামাজের জন্য দাঁড়িয়ে আপনাকে জানতে হবে শবে বরাতের নামাজটা কি, ফরজ নাকি সুন্নত নাকি নফল নাকি ওয়াজিব। উত্তর হলো শবে বরাতের নামাজটা হচ্ছে নফল নামাজ। আচ্ছা, শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হবে এবং নিয়ত কিভাবে করতে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে শুনুন। শবে বরাতের নামাজটা নফল নামাজ, আপনি দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত মন চায় তত রাকাত পড়বেন। সারা রাত জাগ্রত থেকে ইবাদত করতে চেষ্টা করবেন। দুই রাকাত থেকে শবে বরাতের নামাজ পড়া যায়, উপরে যত রাকাত পড়তে পারেন, তবে কমপক্ষে শবে বরাতের বারো রাকাত নফল নামাজ অবশ্যই পড়বেন ইনশাল্লাহ। নবীজি সারা রাত জাগ্রত থেকে ইবাদত করত, আপনি দুই রাকাত দুই রাকাত করে কমপক্ষে বারো রাকাত নফল নামাজ অবশ্যই পড়বেন। আচ্ছা, শবে বরাতের নামাজের নিয়তটা কিভাবে করতে হবে সেটা তো আপনি জানলেন না। শবে বরাতের নামাজের নিয়তটা আরবিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নাই। যদি আরবি পারেন আরবি, বাংলা পারলে বাংলা, সমান সওয়াব হয়, কোনো সমস্যা নেই, নামাজের কোনো সওয়াব কম হবে না। আপনি যেভাবে পারেন সেভাবেই পড়বেন। যদি আপনি আরবিতে নিয়তটা করতে চান শবে বরাত নামাজের, এইভাবে করবেন, আমার সঙ্গে বলুন, তারপর আমি বাংলাটাও বলে দেব, একটু পর আমার সঙ্গেই বলবেন। প্রথমে আরবিটা বলুন, নাওয়াইতু আন উসল্লিয়া লিল্লাহি তাআলা রকাতাই সলাতিল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এভাবে পাঠ করবেন। আমি আবারও বলছি, আপনারা শবে বরাতের নফল নামাজের নিয়তটা আরবিতে এভাবে করবেন, যদি আরবিতে করেন, নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এভাবে আপনি নিয়তরা করবেন। এবং শবে বরাতের আরবি নিয়তরা না পারলে বাংলাতে এভাবে করবেন। আমার সঙ্গে বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, বলুন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে নিয়তরা করবেন। আচ্ছা, কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়ব সেটা তো জানলেন না। আপনার যে সূরাটা ভালো পারেন, মুখস্থ পারেন, বড় সূরা দিয়েও পড়তে পারেন, ছোট সূরা দিয়েও পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। যদি বড় সূরা পারেন, প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে আপনি বড় সূরাটা পড়বেন, তারপরে দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে ছোট্ট একটা সূরা পড়বেন, সূরা ইখলাস বা কুল হুয়াল্লাহ সূরা, যেটা একটা পড়লেই চলে। অথবা আপনার যেই সূরা ভালো লাগে আপনি যেই কোনো সূরা দিয়েই শবে বরাতের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নাই। অন্যান্য নফল নামাজ দুই রাকাত যেভাবে পড়েন, ঠিক শবে বরাতের নফল নামাজও এভাবেই পড়বেন, এই সিস্টেমে পড়বেন। তবে প্রথমে নিয়তরা শবে বরাতের নফল নামাজের করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, কত রাকাত পরপর মুনাজাত করতে হবে সেটা তো আপনি জানলেন না। আমি বলবো আপনি চার রাকাত পরপর মুনাজাত করবেন, একটু পরপর, কারণ এই রাত্রিতে আল্লাহ প্রথম আসমানের মধ্যে থাকে। এই রাত্রিতে আপনার ভাগ্য লেখা হবে, তকদির লেখা হবে, এক বছর সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, কি খাবেন, কোথায় যাবেন, কি করবেন, কত টাকার মালিক হবেন, দুঃখ কষ্ট কতটুকু থাকবে আল্লাহ লিখে দিবে। যদি আপনি একটু পরপর দোয়া করতে পারেন, আল্লাহ আপনার ভাগ্যটাকে সুন্দর করে লিখে দিবে। আর আমল করে দোয়া করলে আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। এই জন্যে চার রাকাত পরপর আপনি দোয়া করবেন, মুনাজাত করবেন। দুই রাকাত নামাজ পড়ার পর সালাম ফিরিয়ে ফেলবেন, তারপর আবার নতুন করে নিয়ত করে আরো দুই রাকাত পড়বেন। কত রাকাত হলো? চার রাকাত। এই চার রাকাত নামাজ পড়ার পরে আপনি কিছু দোয়া কালাম করে জিকির করে তারপরে মুনাজাত করবেন। যেই দোয়ার কথা নবীজি বলেছেন, যদি আপনি মুনাজাত করার পূর্বে এই দোয়াগুলো জিকিরগুলো করতে পারেন, তাহলে আপনার জীবনের গুনাহ ক্ষমা হবে, আল্লাহ অভাব দূর করবে, বৃষ্টির মতো রহমত আল্লাহ আপনাকে দিবে, আপনাকে আল্লাহ ভালোবাসবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করবে। এই দোয়াগুলো পড়ে তারপর আপনি মুনাজাত করবেন। এবং মুনাজাতের মধ্যে আরেকটি দোয়া আছে, যেই দোয়া পড়লে আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, রিজিক বাড়িয়ে দেয়। নবীজি পড়েছেন শবে বরাতের রাত্রিতে, ওই দোয়াটাও আপনাকে পড়তে হবে। আমি বলে দেব একটু পরে। তবে চার রাকাত পড়ার পর পর নামাজ অথবা ছয় রাকাত আপনার ইচ্ছা, পড়ার পর পর যখনই আপনি মুনাজাত করবেন তখনই আপনি এই দোয়াগুলো জিকিরগুলো অবশ্যই করবেন। পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ এই দোয়াগুলো পড়লে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে, ফেরেশতারাও আপনার জন্য দোয়া করবে। আপনি এই দোয়াগুলো পড়বেন মুনাজাত করার পূর্বে। মনে রাখবেন, শবে বরাতের রাত্রি শুধু নামাজ পড়ার জন্য নয়, শুধুমাত্র জিকির করার জন্য নয়, সব আমলগুলো আপনি শবে বরাতের রাত্রিতে করবেন। নামাজ পড়বেন কতক্ষণ, জিকির করবেন কতক্ষণ, কোরআন তালাওয়াত করবেন কতক্ষণ। অনেকে আছেন নামাজ পড়েন ধীরস্থিরভাবে আর জিকির করেন খুব দ্রুত, আপনার জিকিরগুলো হয় না, আপনার গুনাহ হবে, আপনার সওয়াব হবে না। কারণ সহি শুদ্ধভাবে যদি আপনি জিকির না করেন, দোয়া না পড়েন, আপনার দোয়াগুলো আল্লাহ কবুল করবেন না। যদি আপনি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলেন, আল্লাহ কবুল করবে। আবার অনেকে আছে বলে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, মানে যত সংখ্যা বাড়াতে পারে মনে করেছে ততই ভালো, আল্লাহ পছন্দ করবেন না। না, আপনার সংখ্যায় বাড়ালে হবে না, আপনার কোয়ালিটি আপনাকে মেনটেন করতে হবে, কোয়ালিটি সুন্দর করতে হবে, সহি শুদ্ধভাবে পড়তে হবে। যেমন পড়বেন একশো বার এক নম্বরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এভাবে সুবহানাল্লাহ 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 পড়বেন না। দুই নম্বরে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়বেন একশো বার। একশো বার আলহামদুলিল্লাহ পড়লে আল্লাহ আপনাকে অনেক বেশি সওয়াব দিবে, পাহাড় পরিমাণ সওয়াব দিবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যদি আপনি তাড়াতাড়ি পড়েন আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, আপনার গুনাহ হবে। এই জন্য আপনি ধীরস্থিরভাবে আলহামদুলিল্লাহ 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 এক শ্বাসে একবার করে পড়বেন। তিন নম্বরে আল্লাহু আকবার আপনি একশতবার পাঠ করবেন এভাবে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এভাবে একশতবার পাঠ করবেন। চার নম্বরে কালেমাটা একশতবার পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পাঠ করলে আল্লাহ খুশি হয়ে যায়, আল্লাহর আরশের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। আল্লাহু আকবার। আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, আপনাকে আল্লাহ ভালোবাসবে, আপনার দোয়াকে কবুল করবে। একশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। একশো বার পড়ার পরে একবার পুরোটা কালেমা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ নম্বরে ইস্তিগফার পাঠ করবেন একশো বার। যে ইস্তিগফার পাঠ করলে আল্লাহ পাঁচটি পুরস্কার দেয়। এক নম্বরে জীবনের গুনাহগুলো ক্ষমা করবে, দুই নম্বরে অভাব অনটন দূর করবে, তিন নম্বরে নেক সন্তান দান করবে, চার নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে, পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আপনাকে আল্লাহ শরবত পান করাবে। ইস্তিগফার পাঠ করবেন একশো বার এভাবে, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ একশো বার। ছয় নম্বরে সর্বশেষ আপনি একশতবার দুরূদ শরীফ পাঠ করবেন। আরো যদি আপনার দোয়া মুখস্থ থাকে, যত দোয়া আছে সব দোয়া পড়বেন এবং দুরূদ শরীফ একশো বার পড়বেন। একশো বার দুরূদ শরীফ পড়লে নবীজি আপনার জন্য দোয়া করবে, এক হাজার রহমত আল্লাহ আপনার উপরে নাজিল করবে, এক হাজার গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, এক হাজার নেকিকে আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। এবং একজন ফেরেশতা নবীজির কাছে শবে বরাতের রাত্রিতে আপনার জন্য দোয়া করার জন্য বলবে, আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে শবে বরাত রাত্রিতে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। এই জন্যে দুরুদ শরীফ এক একশতবার পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন, এভাবে আল্লাহুম্মা আমিন বলে দোয়া করবেন। দোয়া করার পরে তিনবার যদি পারেন এই দোয়াটা পড়বেন, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, ইয়াদাল জালালি ওয়াল ইকরাম। মুনাজাত ধরার পর আপনি একটি দোয়া অবশ্যই পড়তে চেষ্টা করবেন। নবীজি পড়েছিলেন, নবীজি এই রজব মাস থেকে শাবান মাসে রমজান মাস পর্যন্ত পড়েছিল একটি দোয়া। এই দোয়া পড়লে শবে বরাতের রাত্রিতে নবীজি বলেছেন আল্লাহ আপনার হায়াত বাড়িয়ে দিবে, রিজিক বাড়িয়ে দিবে। আপনি পড়বেন এই দোয়াটি মোনাজাতে একবার হলেও পড়বেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এভাবে আপনি মোনাজাতের মধ্যে পড়বেন। তারপর আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, মাপ চাইবেন, আল্লাহর কাছে রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, সুস্থতা চাইবেন, পরিবার সংসারে সবার জন্য দোয়া করবেন, যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে তাদের জন্যেও দোয়া করবেন। তারপর মুনাজাত শেষ করবেন, তারপর আবার নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন, আবারও চার রাকাত অথবা ছয় রাকাত যত রাকাতই পড়েন আবারও নামাজ পড়বেন। আবার মুনাজাত করার পূর্বে আবার এই দোয়াগুলো পড়বেন। সারা রাত পর্যন্ত যতক্ষণ ইবাদত করবেন ততক্ষণ এভাবে কাটাবেন। আবার যদি কোরআন তেলাওয়াত পারেন কোরআন তেলাওয়াত করবেন, কতক্ষণ জিকির করবেন। এভাবেই রাত্রটা আপনি অতিবাহিত করবেন। এবং সর্বশেষ তিন রাকাত বিতিরের নামাজ আপনি ফজরের নামাজের আগে আগেই, অর্থাৎ শবে বরাতের নামাজের শেষে তিন রাকাত বিতিরের নামাজ পড়ে ফেলবেন। যদি না পড়েন, এশার নামাজের পরে পড়লে তো হলো, না পড়লে পরে পড়ে পড়ে ফেলবেন ইনশাল্লাহ শবে বরাতের নামাজটা পড়ার পরে। আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন। আল্লাহ আপনার মনের নেক আশাগুলোকে পূরণ করুক, আপনাকে শবে বরাতের রাত্রিতে সঠিকভাবে ইবাদত করার তৌফিক দান করুক, আপনার ভাগ্যকে, আপনার তকদিরকে, রিজিককে যাতে আল্লাহ সুন্দরভাবে লিখে আল্লাহ তৌফিক দিক শবে বরাতের রাত্রিতে এক বছর সুখে শান্তিতে থাকার তৌফিক দিক আপনাকে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন দোয়াতে আমিন। যারা কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে আমিন লিখে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।